তো আজকে আমরা মাখাবো জাম, আর জাম পাড়ার জন্য চলে যাব পাশের বাড়ি। পাশের বাড়িতে যাবো জন্য আমি বাটি হাতে করে নিয়ে চলে আসছি, এর মধ্যে রাখবো জাম তার জন্য। আর লাঠি নিয়ে ইন্দ্রজিৎ আগেই চলে গেছে পাশের বাড়িতে। তো আমাদের বাড়ি আর ওদের বাড়ি সামনাসামনি। তো গিয়ে বলেছিলাম যে অল্প জাম নেবো, তো বলেছিল হ্যাঁ পেরে নিয়ে নাও। তো এদিকে পাড়তে শুরু করে দিল ইন্দ্রজিৎ। তারপরে আমি আবার কুড়াবো ভাবলাম, তো ও বলে কাকি তুমিই কুড়াও। তো আমি বলছি ঠিক আছে তাহলে তুই পার। তো ও পারতেছিল, আমি কুড়ালাম, তারপর কটা আমি পারলাম, ও কুড়ালো। তারপরে এদিকে একটা বাচ্চা আছে, সেও বলে আমি, ঠিক আছে তুমিও পারো। ও আবার লাঠিটা নিয়ে কাড়াকাড়ি লাগাই দিছে, ও বলে আমি পারবো, ইন্দ্রজিৎ আবার বলে না তুই দে আমি পারবো। এই করতে করতে টাইম পাস হয়ে গেছে অনেকখানি। তারপরে আবার অনেকগুলো জামও পেরে নিয়েছি, এখানে ধুয়ে নিলাম, আমি বাড়িতে চলে এসেছিলাম। ধুয়ে নেওয়ার পরে আবার ভাবলাম একটা টেস্ট করে দেখি কেমন লাগে। জামগুলো বড় বড় ছিল, কিন্তু নিচে পড়লেই ফেটে যাচ্ছিলো, অনেক পাকা ছিল। তারপরে লঙ্কা লবণ দিয়ে এখানে মাখানো শুরু করে দিয়েছি। আর হ্যাঁ, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটা কমেন্ট করে অবশ্যই বলে দেবে যে ভিডিও ভালো লাগছে কি না লাগছে, তাহলে আমি আরও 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 চেষ্টা করব ভালো বানানোর জন্য। কারণ আমি তেমনটা সময় পাই না ভিডিও বানানোর জন্য, কারণ বাড়িতে অনেক অনেক কাজ থাকে, সঙ্গে বাবু থাকে, তার জন্য আমার ভিডিও তেমন তোমরা দেখতেও পারো না, আর আমি তেমন ছাড়িও না, কারণ আমার সময়ই পাই না। আমি ওকে খাওয়াবো, চান করাবো, না সংসারের কাজ করবো, নাকি আমি ভিডিও বানাবো। তো তারপরে আমার মাখানো হয়ে গেছে, এখানে আমরা খাওয়াও শুরু করে দিয়েছি। তো অনেক অনেক টেস্টি ছিল, আর এদিকে গরমও প্রচুর ছিল, মানে প্রচণ্ড গরম পড়েছিল, অতিরিক্ত, মানে কি বলবো, গরমের জন্য আমার এত অস্থির অস্থির লাগছে যে আমার মাথায় ঠিক নেই আমি কী করছি। তারপরে আবার জাম মাখা খাওয়ার পরে ওরা বলতেছে ভালো হয়েছে, আমি বলতেছি ভালো হয়েছে, তো ভালোই লাগলো। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।